আপনার বিপদ হয়েছে কি হয়েছে, দোয়া ছাড়বেন না, হাল ছাড়বেন না, দোয়া কবুল করার মালিক জোরে বলুন তো কে? মুসলমান হাল ছাড়বেন না, দোয়া করতেই থাকবেন, দোয়া করতেই থাকবেন। মুসলমান ইমানদারেরা, দোয়া করলে একদিন না একদিন আপনার দোয়া কবুল করে সফলতা দান করে দিবেন কে? ও মুসলমান ইমানদারা, মুসলমানের বাচ্চা আতশবাজি ফুটাচ্ছে, মুসলমানের বাচ্চা হইয়া ফানুস উড়ায়, আতশবাজি ফুটায়, বোঝা গেল ওটা মুসলমান নামের মুনাফেকের বাচ্চা।
ইসলামের শত্রুরা, আলেম উলামার অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন।
এরা মুনাফেক, এরা মুনাফেক। কারণ হলো এরা ইসলামের দুশমন। কারণ কি? মরার আগে হুজুরের কাছে যাও, মরার আগে হুজুরের দরকার হয় না, কিন্তু মরার পরে আব্বা ডাইকা এটা হুজুরে কয় মাইকটা জানাজা পড়া। তো সারা জীবন ইসলামের বিরুদ্ধে চইলা, আতশবাজি ফুটাইয়া, ফানুস উড়াইয়া তুমি মুসলমানের বাচ্চা দাবি করো, তুমি তো আবু জাহিল্লার নাতি ফুতি, নমরুদ্দার নাতি ফুতি, ফেরাউন্নার নাতি ফুতি। আমার বন্ধুরা, আমার বাবারা, এই কুলাঙ্গার সন্তানদের কারণে তার বাপ মা আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। বাপ মা যদি সতর্ক না করান, তাহলে হাসরের ময়দানে এই সন্তান দিয়ে আপনি জান্নাতের আশা করতে পারেন না। অনেক বাপ মা তার নিজের ছেলে মেয়ে নষ্ট করে, যা দোকানে যা আতশবাজি লইয়া, রং লইয়া, গোলা বারুদ লইয়া, ফানুস লইয়া, কথা কন ঠিক না? আবার অনেক কুলাঙ্গার সন্তান আছে, বাপ মার কথাও মানে না, এই জন্য অল্প বয়সে তোর মরা লাগে। তো তোর হায়াতে বরকত হইব কেমনে? তুই তো আলেম ওলামার কথা মানস না, তুই তো আব্বার কথা মানস না, তুই তো মার কথা মানস না, তুই তো এলাকার মুরব্বীরে মানস না, এই জন্য তোর হায়াতে বরকত নাই। অল্প বয়সে দুর্ঘটনায় হাত পা ভাঙন লাগে, মাথা ছিটতে থাকা পঙ্গুতে ভর্তি হয়। তো তোর হায়াতে বরকত হইব কেমনে? কাম করবা ইসলাম বিরোধী, বাপ মার কথা শুনতা না, আলেমদের কথা শুনতা না, মুরব্বীর কথা শুনতা না, তো তোর হায়াতে বরকত হইতো কেমনে? কথা কয় না, জোরে কোন ঠিক না? মুসা কালিমুল্লাহ ওনার দরবারে এক মহিলা আইছে। মহিলা কয়, হুজুর দোয়া করেন আমার একটা বাচ্চা হইতো। কি হইতো? মুসা কালিমুল্লাহ দোয়া করে আল্লাহ একটা বাচ্চা দিয়া দেন। আল্লাহ কয়, মুসা এই মহিলার রেহেমে বাচ্চা নাই, বাচ্চা হইতো না। মুসা কালিমুল্লাহ বলেন, ও মহিলা, তোমার রেহেমে বাচ্চা নাই, বাচ্চা হইতো না। মহিলাটা দরবার থেকে চলে গেলেন। যাওয়ার পরে 4 বছর পরে মুসার কাছে আইয়া কয়, হুজুর আমনে কইছেন বাচ্চা হইতো না, এই তিনটা আইছে কইতে কে? সুবহানাল্লাহ কয় না। আচ্ছা সত্যি কইরা কোন, আমরা হইলে কিতা কইতাম? হুজুর তুমি কইছো বাচ্চা হইতো না, এই তিনটা কইতে হইছে, বিকাশে নিয়ে আনছি।
কথা কয় না। কারণ আমরা যে বাঙালি, আমরা কিন্তু হুজুরের কইলাম, হুজুর তুমি কইছো বাচ্চা হইতো না, তো এই তিনটা করতে আছি, বিকাশে আনছি। মুসা কালিমুল্লাহ এই কথা হইন না, গরম না নরম? গরম হয়ে গেছে। আল্লাহ তুমি কইছো বাচ্চা হইতো না, এর লাগে আমি কইছি বাচ্চা হইতো না। এখন তো মহিলা আমার দর্শ, তোমার দর পাইতো না। আসলে তো ঠিক কথা কন ঠিক কিনা? এইবার মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ এই মহিলারে আপনি কইছেন বাচ্চা দিতেন না, তিনটা বাচ্চা কইতে আইল। আল্লাহ কয়, মুসা আমি দেখেছি তার রেহেমে বাচ্চা নাই, আমি বলার কারণে তুমি বলেছো বাচ্চা হবে না, তোমার কোনো দোষ নাই, কিন্তু আমি আল্লাহই বলেছিলাম। কিন্তু মহিলা হাল ছাড়ে নাই, দোয়া করতে আছে, দোয়া করতে আছে, দোয়ার দ্বারাই আমি আল্লাহ তার ভাগ্যটা বদলায় সন্তান হওয়ার ভাগ্য আমি আল্লাহ দান করে দিলাম। দেখছেন নি? হতাশ হইেন না, বিপদ আসলে হতাশ হইেন না। ও মুসলমান, ব্যবসায় লস হয় হতাশ হইেন না, লাভ কম হয় হতাশ হইেন না, দোয়া করতেই থাকেন। এক সপ্তাহ লস হইলে পরের সপ্তাহ আল্লাহ পাক পুরাটা আসলে পুরাটা দিয়ে দিতে পারে। কথা কন ঠিক কিনা? এমন কি মুসলমান, আপনি বলবেন শুধু আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি যা দিয়েছেন খুশি, ও আল্লাহ আপনার দরবারে খুশি। আল্লাহ কয়, বান্দা তবু আমার দরবারে খুশি, যা আমি আল্লাহ তোর নিয়ামত বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? কারণ শুকর গুজার করলে নিয়ামত বাড়াইয়া দেয় কে? বিপদে আপদে মুসিবতে শুকর গুজার করলে, ধৈর্য ধারণ করলে নিয়ামত বাড়াইয়া দেয় কে? মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটা লোক শারীরিক প্রতিবন্ধী, দুই হাতও নাই দুই পাও নাই, সামনে দাঁড়ায়। হুজুর কই যান? কয় তুর পর্বতে যাচ্ছি, আল্লাহর সাথে কথা বলবো। কয় হুজুর আল্লাহর সাথে কথা কইবেন? আচ্ছা আল্লাহর একটা কথা জিগাইবেন নি? কয় কি কথা জিগামো? কয় মাওলারে জিগাইন কোন কাজ করলে গো আল্লাহ তাআলা আমারে কেন বানাইছেন? আল্লাহরে জিগাইন আমারে কি তো বানাইছে, আমার দুই হাতও নাই পাও নাই, মানুষে খাওয়াই দিলে আমি খাই, আমারে কি তো বানাইছে উদাউদি? আপনি আল্লাহরে জিগাইন তো, আল্লাহরে জিগাইন। মুসা কালিমুল্লাহ তুর পর্বতে গেলেন, যাওয়ার পরে মাওলার সাথে কথা বলেন, রব্বি আরনি, প্রভু তুমি দেখা দাও। আল্লাহ বলেন তারানি, কখনো দেখবেন। এইভাবে কথা বলতে বলতে এক পর্যায়ে কয়, আল্লাহ আসার পথে একটা লোক আমার জিজ্ঞেস করছে, হেরে কি তেন বানাইছেন, এর দুই হাতও নাই দুই পাও নাই, ও আল্লাহ তারে কেন বানাইছেন? আল্লাহ তাআলা বললেন, মুসা ওই শারীরিক প্রতিবন্ধী দুই হাতও নাই দুই পাও নাই, তুমি জিজ্ঞেস করলা আমি কেন বানাইছি? ও মুসা তুমি তাকে বলে দিও জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা ভরাট করার জন্য আমি আল্লাহ তাআলা হাত ছাড়া পাও ছাড়া লোকটারে বানাই রাখছি। আর জোরে কন। মানে আপনারা এখন সুবহানাল্লাহ, আমিও বলি সুবহানাল্লাহ, খুশি। মুসা কালিমুল্লাহ টেনশন করে গেছে গা, বেড়া যদি আমার জিগা আমি কিতা কইতাম, আমি যদি কই তোরে জাহান্নামের লেগে বানাইছে, হে আসি দিব না ইষ্টু করে লে আল্লাহ জানে। আচ্ছা, জাহান্নাম কি ভালো জিনিস? কথা কয় না, জাহান্নাম কি ভালো জিনিস? জাহান্নামে যাবে কারা? কোরআন থেকে মুখ ফিরায় নেয় যারা, ইসলাম থেকে মুখ ফিরায় নেয় যারা, জাহান্নামে যাবে তারা, ঠিক না? আমার বন্ধুরা, আমার বাবারা, মাইকের আওয়াজ কিন্তু অনেক জায়গায় যাইতেছে, এরপরও বেয়াদবের গোষ্ঠীরা আতশবাজি ফুটানো বন্ধ করতেছে না। জেনে রাখো, জেনে রাখো, মুসা কালিমুল্লাহ কইতো ওয়াজের মধ্যে, তাওরাত কিতাবের মধ্যে মুসা কালিমুল্লাহ ওয়াজ করে, ও দুনিয়ার মানুষেরা, এত লাফালাফি কইরো না, সামনে মৃত্যু, এত লাফালাফি কইরো না, পিছনে জাহান্নাম। কথা কয় না। এবারে আল্লাহ কি কয় দেখেন, ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা ওয়া মাওয়াকুমুন নার ওয়া মা লাকুম মিন নাসিরিন। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ভালো করে খেয়াল করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের দিকে ফিরে তাকাবেন না। আল্লাহ তাআলা বলবেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়াকিলা ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম। আল্লাহ বলবেন, আজকে কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদেরকে ভুলে গেলাম। দুনিয়ায় যারা আমি আল্লাহকে ভুলে গিয়েছিলা, আমি আল্লাহর আয়াত থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলা, আমি আল্লাহর বিধিবিধান থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলা, আমার রাসূলুল্লাহর কথা থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলা, তোমরা যেভাবে মুখ ঘুরাইয়া আসিলা, মুখ ফিরাইয়া নিলা, আমি আল্লাহ আজকে তোমাদেরকে বলে গেলাম, এবং তোমাদের ঠিকানা হলো জাহান্নাম। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য কোনো সাহায্যকারী পাবা না। ঘোষণা কার? হুদাই এটা না, আরো আছে। আল্লাহ তাআলা কয়, যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজুওয়ান ওয়া গররাতকুম দুনিয়া। আল্লাহ তাআলা বলবেন এটা এই জন্য যে আমি তাদের দিকে ফিরেও তাকাবো না, তাদের ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নাম থেকে বাঁচতে কোনো সাহায্যকারী পাবে না। এটা কারণ হলো দুনিয়ায় আমি আল্লাহর আয়াত নিয়ে তারা ঠাট্টা করত। এই মাহফিলের মধ্য দিয়া যারা বাজি ফুটাইছো, আতশবাজি ফুটাইছো, ফানুস উড়াইছো, তোমরা আল্লাহর আয়াতকে ঠাট্টা করলা, আলেমদের কথাকে ঠাট্টা করলা, ঠিকানা জাহান্নাম নিয়ে যাও যদি তওবা ছাড়া মারা যাও। আল্লাহর আয়াতের বুড়া আঙ্গুল দেখায়, হুজুর তো কত কথা কইবই, এত কথা মাইনা পারা যাইতো না। আসলে এটা কি হুজুরের কথা না আল্লাহর কথা? যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজুওয়ান ওয়া গাররাতুকুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াওমা লা ইখরাজুনা মিনহা ওয়া লা হুম ইউস্তা'তাবুন। আল্লাহ তাআলা কি কয় দেখেন, এই জন্য যে তাদেরকে আমি আল্লাহ তাআলা এই জন্য যে জাহান্নাম থেকে বাঁচার জন্য সাহায্যকারী দেব না, সাহায্যকারী তারা পাবে না, তাদের ঠিকানা জাহান্নাম। মুসলমান ইমানদার আল্লাহ কয়, কারণ হলো পার্থিব জীবন তাদেরকে গ্রাস করেছে, দুনিয়ার লোভ লালসা রঙ্গ তামাশা তাদেরকে গ্রাস করেছে। এই জন্য তাদেরকে আল্লাহ যখন জাহান্নামে ঢুকাবে, ফালইয়াউমা লা ইখরাজুনা মিনহা ওয়া লা হুম ইস্তা'তাবুন, ওই জাহান্নাম থেকে বের করা হবে না, তাদের কাছে তওবাও চাওয়া হবে না। জাহান্নামে যখন ঢুকাইবো, এখন যদি আল্লাহ তওবা করি, আল্লাহ কয় না, এখন তওবা কবুল হবে না। ফালইয়াউমা লা ইখরাজুনা মিনহা ওয়া লা হুম ইস্তা'তাবুন, ওই জাহান্নাম থেকে বের করা হবে না, তওবাও চাওয়া হবে না, কারণ তওবার দরজা হলো দুনিয়ায়। কথা কোন ঠিক কি না? দুনিয়া থেকে তওবা ছাড়া যদি মারা যাও, মনে রাখবা তোমার মৃত্যুটা কত ভয়ঙ্কর হবে তুমি ভাবতে পারো না। কিতাবের মধ্যে আসছে, মৃত্যুর সময় তাদের মুখের মধ্যে যদি সমুদ্রের গোটা পানিও ঢেলে দেওয়া হয়, পানির পিপাসা মিটবে না। আমার বন্ধুরা, আমার বাবারা, তো জাহান্নাম কি ভালা জিনিস? কথা কয় না, পুরে ভস্ম করে দেয়। মুসা কালিমুল্লাহ চিন্তা করে, আল্লাহ আপনি কইছেন তারে জাহান্নামের ছিদ্র ভরাট করার লেগে বানাইছেন, ও যে আমারে জিগাইছে আমি কি কমু, ও যে আমারে জিগাইছে আমি চিন্তা করি, আল্লাহ কো বলেই দেখো। মুসা চিন্তা করে, ও জাহান্নামের আগুনের কথা শুনলে আল্লাহ এত খুশি হইতো না, এত স্ট্রোক করে নিলে আল্লাহ জানে, এত টেনশন হইলে যাইব গা, এমনি তো বেটার হাত নাই পাও নাই, বেটারে খাওয়াই না, খাওয়াই দিলে কেউ খাওয়াই দিলে খায়। আল্লাহ তাআলা কয় মুসা বলেই দেখো।